শহরের উপকণ্ঠে একটি গ্রাম ছিল। যে গ্রামে একজন বুড়ি ছিল, সে ফুচকা বিক্রি করত এবং বুড়ি ফুচকার দোকান খুলতো রাত্রির বেলায়। সে দিনের বেলায় ফুচকার দোকান খুলতো না। কেন? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তবেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। বুড়ির ফুচকা ছিল অনেক সুস্বাদু, তাই বুড়ির দোকানে সবসময় ভিড় জমে থাকতো।
কালকে যে ফুচকা খেলাম খুব মজা লাগছিল, তাই না রিম্পা? হ্যাঁ, আমাকেও খুব সুন্দর লেগেছে। আমি তো ভাবছিলাম চলো আজকেও আমরা ফুচকা খেতে যাব, কিন্তু আমি কখনো বুঝতে পারছি না ফুচকার দোকানটা রাত্রেই কেন খুলে, দিনে কেন খুলে না। সত্যিই তো বুড়িমা দোকানটি রাতে কেন খুলে, দিনে কেন খুলে না, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। নিশ্চয় কোনো একটি ব্যাপার আছে।